হরে কৃষ্ণ সুপ্রিয় বল ভক্তবৃন্দ সকলকে কামিকা একাদশী ব্রতের শুভেচ্ছা তো আজকে হলো কামিকা একাদশী ব্রত একাদশী মাহাত্ম শ্রবণে বাসপীয় যোগের ফল লাভ হয় সুপ্রিয় গোর ভক্তবৃন্দ আজকে কামিকা একাদশী ব্রতের মাহাত্ম আমরা এখন পাঠ করব তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবো প্রিয় গর ভক্ত এই একাদশীর দিনে একাদশী মাহাত্ম শ্রবণ করলে একাদশী পূর্ণ ফল লাভ করা যায় তো এখন আমরা একাদশী মাহাত্ম শ্রবণ করব কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণ প্রক্রিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মগত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে নিজের উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসে কৃষ্ণ উপকে একাদশীর নাম কি এর আরাদ্ধ দেবতাকে সেই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলের কি পূর্ণ লাভ হয় তা সর্ববিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণ প্রক্রিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ এই একাদশী ফল লাভ হয় ভগবান শ্রী হরির পূজা অর্চনা পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী ইত্যাদি তীর্থে দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও যুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতের তাদের ধারে একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করবেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো প্রাপ্ত হবে না কেশক্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্ম পাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন মনিমুক্তা মূল্যবান রত্নের মাধ্যমে তেমন পালিত হন না তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন আর জন্মর্জিত সমস্ত পাপ ক্ষয় হয় যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন হে নার যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিজন করলে জম তার কাছে আসতে ভয় পান শ্রী হরির চরণে তুলসী পত্র অর্পিত হলে ভগৎ ভক্তি লাভ হয় আই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমাকে প্রণাম যে ব্যক্তি হরিভাষারে ভগবানের সামনে ইবদান করেন তো তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না আর পরম পরমwidetilde লাভ করেন শ্রীকৃষ্ণ বলেন হে রাজম আমি আপনার কাছে সর্ব পাপ হারিনি আমি কে একदशी মাহত বর্ণনা করলাম তো ইনি ব্রহ্মহত্যা হত্যা পাপ বিনাশিনী পাপ পুণ্য ফল দাইনি এই ব্রত পালন করবেন ও এর মাহাত্ম সত্যা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাত থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন জয় কামিকা একাদশী জয় হরে কৃষ্ণ